সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani-র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। প্রচণ্ড রোদ হয়ে যাচ্ছে জানো, 7টার পর থেকে আর বাগানে কাজবাজ করা যাচ্ছে না, আর বিকেলেও সেরকমভাবে সময় পাওয়া যাচ্ছে না। আর এই জেড প্ল্যান্টটা বেশ কিছু ডালপালা কেটে দিতে হবে এবং ছোট করে দিতে হবে, এবং সেই ডালপালাগুলোকে আবার অন্য জায়গায় বসিয়ে দিতে হবে। আর এখানে দোপাটি ফুলের গাছ বসানো হয়ে, মানে চারা বসানো হয়ে গেছে। একটু একটু করে করতে হচ্ছে। শীতকালে যেরকম মানে রোদটা থাকে না, গরম থাকে না, তাড়াতাড়ি করে বাগানটা তৈরি করা হয়। ওইখানেও দেখো সার ওখানে আছে, মানে গোবর সার ছড়ানো আছে, ওগুলোকেও মেশাতে হবে এবং মাটির সঙ্গে। তবে একটা অভিজ্ঞতা থেকে বলছি, দোপাটি গাছে বেশি সারখোল দেবে না, ও বেশি সারখোল পছন্দ করে না, তাহলে গাছ বড় হয়ে যাবে, মেতে যাবে, কিন্তু ফুল কম দেবে। আর এখানে নোটে শাকগুলো ভালোই হচ্ছে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, বলেছিলাম না আমার ভীষণ পরিমাণে কোমরের যন্ত্রণা হতো, মানে মরে যাওয়ার মতন অবস্থা হয়েছিল, মনে হতো যেন মরে যাই, এর থেকে মরে যাওয়াই ভালো। তোমরা অনেকেই বলেছিলে ব্যায়ামগুলো একটুখানি শেয়ার করতে, খুব কমন ব্যায়াম, আমার ভিডিওটা করাই ছিল, আজকের সঙ্গে আমি যোগ করে দেব। তোমরা অনেকে তো নতুন যোগ হও, সেই বন্ধুদের জন্য বলে রেখে দিলাম যে আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে আমি বলেছিলাম যে আমি প্রচণ্ড পরিমাণে কোমরের যন্ত্রণা থেকে কিভাবে মুক্তি পেয়েছি। তবে হ্যাঁ, অবশ্যই ডাক্তার দেখিয়ে নেবে, তার পরামর্শ অনুযায়ী করবে। তবে এই ব্যায়ামগুলো মানে কি বলবো, সর্বজন গৃহীত, সবাই পারে করতে। আর এখানেও দেখো এই কুয়ার পাড়টাতে কলমি শাকের মানে দানা ছড়ানো হয়েছিল, কলমি শাকও হয়ে গেছে। মানে দু রকম শাক আমার বাড়িতে হয়ে গেল, তিন রকমের শাক, একটা হচ্ছে কুমড়ো শাক, একটা হচ্ছে নোটে শাক, একটা হচ্ছে তোমার কলমি শাক। আমি এই ভিডিওটা করেই রেখে দিয়েছিলাম। আমি তো তোমাদের বলেইছি, আমি যা পরে থাকি সেইটা পরেই এক্সারসাইজ বলো, যোগব্যায়াম বলো করে নিই, শুধু লেগিংসটা পরে নিই। নাইটি পরে যোগব্যায়াম করতে অসুবিধা হয়, লেগিংসটা পরে নিই, আর নিরিবিলি একটা ঘর বেছে নিই ব্যায়ামটুকু করার জন্য। ওই জামা পাল্টাপাল্টি করতে গেলে আর হয় না। এই দেখো, এইটা হচ্ছে শলভাসন। প্রথমে আমি শবাসনে ছিলাম, দেখলে চিত হয়ে একদম শবাসনে রিল্যাক্সে ছিলাম, প্রত্যেকটা ব্যায়ামের আগে করতে হয়। আর এটা হচ্ছে শলভাসন, থুতনিটা একদম তোমার এই মেঝের সঙ্গে ঠেকে থাকবে, মানে বিছানাটার সঙ্গে ঠেকে আছে, আর দুটো হাত দাবনার নিচে আছে, একদম মানে সমান করা আছে, দাবনার নিচে সোজা করে ফেলা আছে। একটা পা প্রথমে তুলবে, নিঃশ্বাস নিতে নিতে উঠবে পাটা, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে পাটা নামবে।
নিঃশ্বাস নিতে নিতে যখন একটা পা তুলে রাখবে, যতখানি পারো তুলবে, খুব জোরে চেষ্টা করবে না যাদের কোমরে খুব ব্যথা আছে, আস্তে আস্তে দেখবে হবে। নিঃশ্বাস নিতে নিতে যখন একটা পা তুলে রাখবে তখন মনে মনে প্রথম প্রথম 5-6 গুনবে, তারপরে সেটা 10 পর্যন্ত রাখার চেষ্টা করবে, 1 2 3 4 করে এইভাবে। তারপরে একটা পা তিনবার করে নেওয়ার পর আবার আর একটা পা করবে। আমি মানে খুব শর্টে দেখাচ্ছি বলে তোমাদেরকে একটা পা পরে আর একটা পা দেখিয়ে দিচ্ছি, কিন্তু একটা পা মিনিমাম 3 থেকে 4 বার করবে, তারপর আর একটা পায়ে ওরকম যাবে। আর নিঃশ্বাস প্রশ্বাসটা কিন্তু যেন ঠিক থাকে। নিঃশ্বাস নিতে নিতে পাটা উঠবে, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে পাটা নামবে, তারপরে হয়ে যাবে তিনবার তিনবার করে দুটো পা হয়ে গেল। আর এরকমভাবে রিল্যাক্সে থাকবে। এই যে মাথাটা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখালাম, রিল্যাক্সে ফেলে রেখে দেবে শরীরটাকে বেশ 2-4 মিনিট। তারপরে আবার দ্বিতীয় ব্যায়ামটা দেখো, এটাও একটা সলবাসনের আর একটা ব্যায়াম। বাঁ হাতটা কোমরের ওপর উঠে গেছে, ডান হাতটা সোজা রেখেছি, আর ডান হাতটা সোজা রেখেছি এরকমভাবে আমি দেখাচ্ছি আমার চৌকিটা ছোট বলে, কিন্তু এমন চৌকি নেবে বা খাট নেবে যেখানে হাতটা সমানভাবে চৌকির ওপর রাখা যায়। আমার বেরিয়ে যাচ্ছে হাতটা। বাঁ হাতটা যখন কোমরে থাকবে তখন ডান পাটা উঠবে, আর ডান হাতটা যখন কোমরে থাকবে তখন বাঁ পাটা উঠবে। আমি তোমাদের বোঝাতে পারছি কি কি জানি আমি বুঝতে পারছি না, তোমরা তো, আমি তো অতখানি এক্সপার্ট নই, ব্যায়ামবিদ নই, আমি যেটা দেখেছি সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখেছো, দেখো বাঁ হাতটা উঠেছে আর ডান হাতটা সামনের দিকে গেছে, বাঁ পাটা তখন উঠছে, এইভাবে হবে। এটা হয়ে গেল সলভাসন। তারপরে হবে ভুজাঙ্গাসন। ভুজাঙ্গাসন প্রথমে থুবনিটা থেকে মুখটা এরকমভাবে তুলবে আর হাত দুটো ঠিক কানের পাশে থাকবে, ফেলা থাকবে। তারপরে মুখও উঠবে নিঃশ্বাস নিতে নিতে, হাতও উঠবে। তারপরে নিঃশ্বাস ছাড়তে ছাড়তে মুখও নামবে, হাতও নামবে, যতখানি পারবে করবে, মানে খুব জোরজবস্তি করে করবে না প্রথমে, যারা নতুন আরম্ভ করছো। তারপরে হাত দুটো একটু ব্যাকে নিয়ে চলে আসবে, তারপরে মুখটা উপর দিকে তুলবে আর চোখ দুটো সামনের দিকে থাকবে একদম। এটাও এক নিঃশ্বাস নিতে নিতে উঠবে, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে মুখটাকে নামাবে। তারপরে এবার দুটোই উঠবে, মাথাটা আর পাটা দুটোই উঠবে, যতখানি সম্ভব তুলবে, জোর করে তোলার দরকার নেই। না উঠলো না উঠলো, দুদিন উঠবে না, 4 দিন উঠবে না, 2 মাস উঠবে না, 4 মাস উঠবে না, তারপরে আবার ঠিক উঠবে। দেখবি কোমরের ঠিক মাঝখানে প্রেশারটা পড়ছে আর আরাম লাগছে কোমরটা, ভীষণ আরাম লাগছে কোমরটা। এটা কিন্তু কোমরের যন্ত্রণার রামবাণ। ওষুধ খাও নাই খাও, যাদের ধরে গেছে তারা তো করবেই, যাদের ধরেনি তারাও করবে। তারপরে দেখো টিভি দেখতে দেখতে এরকমভাবে পাগুলোকে করলাম, যেমন বাচ্চা মেয়েরা টিভি দেখতে দেখতে পাগুলো ওরকম করে, ওই রকম করলাম। তারপরে দেখো মুখটা, হাত দুটোকে সামনে জোর হাত করলাম, দিয়ে মুখটা নিয়ে আসছি আর তুলছি। এতে কিন্তু স্পাইনাল কর্ডেরও ব্যায়াম হবে আর কোমরেরও ব্যায়াম হবে আর ঘাড়েরও ব্যায়াম হবে। আর আবার দেখো বাচ্চা মেয়ের মতন আবার পাগুলোকে ওইরকমভাবে করতে আরম্ভ করলাম। ওটা প্রায় প্রতিদিন, এটা তো কোনো পরিশ্রমের দরকার নেই, প্রতিদিন টিভি দেখতে দেখতে উপর হয়ে শোবে, শুয়ে পাগুলোকে এরকম করবে। এত ভালো কাজ হয় মানে ধারণারও বাইরে। তবে হ্যাঁ, যাদের অন্য বিষয় আছে কোমরের যন্ত্রণার, তারা কিন্তু অবশ্যই ডাক্তার দেখিয়ে নিয়ে তার পরামর্শ অনুযায়ী করবে। যাই হোক, হয়ে গেল আমার ব্যায়াম দেখানো। আর এদিকে দেখো গতকাল হয়ে গেছে মারাত্মক ঝড়, তোমাদের হয়েছে কি না জানি না, আমাদের এখানে মারাত্মক ঝড় হয়েছে জানো। অনেক আম পড়ে গেছে, অনেক হিমসাগর আম পড়ে গেছে, তারপরে তোমার ওই সরি আম পড়ে গেছে। দেখো সরিগুলো দেখো পাকার মুখে, তোমাদের দেখাচ্ছিলাম না পাকতে আরম্ভ করেছে, দেখো আমগুলো কীভাবে মানে ফেলে দিল। এইরকমই হয়, কিছু তো করার নেই, যেটুকু পাবার জীবনে পাবে, যেটুকু পাবার নয় মাথা চাবড়ালেও পাবে না।
ব্যাগটা রাখলো তো থপাস করে নিয়ে এসে কি নিয়ে এসেছে দেখি। খেজুর, খেজুরের কি দাম বাড়ছে জানো? খেজুর আর খেতে হবে না, প্রচুর দাম বাড়ছে খেজুরের। কিন্তু যারা মানে অ্যানিমিক তাদের খেজুর খাওয়া দরকার, কিন্তু ওই বাজে খেজুর খাওয়ার থেকে না খাওয়া ভালো, কুলেখাড়া খাওয়া ভালো। কুলেখাড়া আজকে সিদ্ধ করতে দিয়েছি, কিশমিশ, এই কিশমিশগুলো খুব ভালো হয়। এই যে তোমার একটু হলদেটে হলদেটে ধরনের কিশমিশগুলো, সিকিমে গেছিলাম, এই হলদেটে হলদেটে ধরনের কিশমিশগুলো দিচ্ছিল গো, কি মিষ্টি। আর তোমার ওই বাবা মন্দিরের ওইখানে গেছি, জল তেষ্টা পেয়েছে, শ্বাসকষ্ট হচ্ছে, আর কিশমিশগুলো খেয়ে জলটা বেশ ভালোই লাগলো। দেখো গাছে যখন কলা হয় বেশি তখন নির্মলকে কলা কিছু দেয়া হয়, তার বিনিময়ে কলা নেওয়া হয়। আবার যা লোকজনকেও দেওয়া হয়, যখন অনেক কটা কলা হয় তখন নির্মলকে এক কাঁদি দেওয়া হয়, আর তার বিনিময়ে নির্মলের কাছ থেকে কলা নিয়ে আসা হয়।
চলো আজকে কি ব্রেকফাস্ট হয়েছে দেখিয়ে দিই। আজকে রুটি করেছি, রুটি মানে প্রভু খেয়ে চলে গেছে, রুটি আর আলু ভাজা, শুধু কুচুম খাওয়া বাকি আছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে। ও পড়তে গেছিলো, পড়ে টড়ে এলো, তারপরে এবার ওকে খেতে দেবো। আর আমরা মাসিমণি পুজো করা হয়ে গেছে মাসিমণি, দিয়ে আমি আর মাসিমণি খুব খিদে পেয়ে গেছিলো আজকে। আজকে বাগানে অনেকক্ষণ কাজ করেছি, তারপরে তোমার চারদিকে তো ছাদ টাদ নোংরা হয়েছিল, সেইগুলো পরিষ্কার করতে করতে বাপরে ঘর দুয়ার কি ধুলোয় ভর্তি ছিল ওই ঝড়েতে, কি অবস্থা খারাপ হয়েছিল গো আজকের বাড়ি ঘর দোর।
এদিকে রান্না চাপিয়ে দিয়েছি, আর এদিকে একটা জিনিস করছি। কি জিনিস বলো তো? দেখো ঝড়ে অনেক আম পড়ে গেছে। এই আমগুলোকে কিছুটা পারলে, যদি পারি তাহলে কাঁচা কাঁচা আমের আমসত্ত্ব করব। আর কিছু আম প্রেসারে সিটি দিতে দিয়ে দিয়েছি, অলরেডি দুটো সিটি পড়ে গেছে, দুটো জায়গায় বন্ধ করবো ভেবেছি, তিনটে পড়ে গেছে, একটা দুটো আম ওই জন্য ফেটে গেছে। ওইগুলোকে কি করব, আম পাল্প বার করব, করে ফ্রিজে রেখে দেবো, একটা কাঁচের কন্টেনারে করে ফ্রিজে রেখে দেবো। কাঁচের না হলে তো প্লাস্টিকেতেও রাখতে পারো, কিন্তু স্টিলের টিফিন বক্সে রাখবে না, প্লাস্টিকের কন্টেনারে করে রেখে দেবো। যদি কেউ গরম থেকে এলো তখন কী করবে, এই এক দু চামচ করে বার করে তারপরে তোমার বরফ দিয়ে, নুন দিয়ে, বিট নুন দিয়ে, চিনি দিয়ে করে দিলে ভালো, ভীষণ ভালো হয়ে গেছে। আর দেখো এটা হয়ে গেছে, ওটাকে রেখে দিয়েছি, একদিনে দুটো পারবো না, এটা আজকে করলাম, এটা যদি পারি তো কালকে, আজকে যদি না পারি তো কালকে করবো। দেখো এরকমভাবে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে নিয়ে খোলাগুলোকে ছাড়িয়ে নেব। এইটাতেই শাক ধুয়েছিলাম, তো এইটাতেই রাখি। সবকটা ফাটেনি, একটা ফেটে গেছে, একটা ফেটেছে। এই দেখো বার করে ফেলেছি পাল্পটা। এবার এটাতে ঘুরিয়ে নেবো একটু, একটা ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। ওই যে তোমার এই কিউব কিউব ট্রেগুলো আছে না, আইস ট্রেগুলো, ওটাতেও কিন্তু রেখে দিয়ে ফ্রিজে রেখে দিতে পারো। তাহলে ওই একটা একটা করে বার করবে, মানে আইস বারগুলো বার করবে, করে তোমার ভালোভাবে তো শরবত হয়ে যাবে। এই দেখো এরকম হয়েছে। আইস কিউবের মধ্যেও তোমরা রাখতে পারো, সেটা একটু জলে দিয়ে ভালোই শরবত হবে। এবার রেখে দেবো এটাকে। রান্নাবান্না হয়ে গেছে। আর ইনভার্টার সেদিনকে সারাতে এসেছিলো, ইনভার্টারটা চলছে, চলছে না যে তা নয়, কিন্তু যে পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে আর আওয়াজ দিচ্ছে, টিক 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 করে আওয়াজ হচ্ছে। সেদিনকে এসেছিলো মিস্ত্রি, এসেছিলো, কিন্তু ওই মিস্ত্রি বলছে আমি পারবো না। আবার দেখা যায় অনেক দিন আগে ইনভার্টারের গন্ডগোল হয়েছিল, একটা ভালো মিস্ত্রি এসেছিলো, এসে একদম 10 মিনিটের মধ্যে সারিয়ে দিয়েছিল। দু তিনটে মিস্ত্রি সারাতে পারেনি, উনি সারিয়ে দিয়েছিলেন, কিন্তু ওনার নাম্বারটা আবার পাওয়া যাচ্ছে না। ও বলছে আমার ভিডিও এই ফোনেতে ছিল, নাম্বারটা আবার পাওয়া যাচ্ছে না। চলো কী রান্না হয়েছে দেখিয়ে দিই। রান্নাবান্না শেয়ার করতে পারিনি, কারেন্ট নেই, ইনভার্টার ঠিকঠাক ঠিকঠাক করছে। যদি সকাল থেকে কারেন্ট নেই বলে ফ্যান চালিয়ে বসে থাকি তাহলে আর কি দুপুরবেলা তুমি শান্তি করে, এখন মনে হচ্ছে কারেন্ট আসবে না, এলে চলে আসতো, পোল টোল যদি পড়ে যায় তাহলে তুলতে সময় লাগবে। তাহলে দুপুরটুকু এই ইনভার্টারটাকে রেখে দেওয়া হয়েছে রিজার্ভে চালানোর জন্য।
কথা।
পাকেনি এখনও আম, কাঁচা কাঁচা আছে, মানে পুরোভাবে পাকবে। একটু বিট নুন লাগিয়ে খেতে হবে। সরিয়াম তো, সরিয়াম দেখবে খুব ভালো হয় খেতে, মানে এর একটা ফ্লেভারটাই সুন্দর সরিয়ামের। আমার সরিয়ামটা ভালো লাগে আর ল্যাংড়া ভালো লাগে, তাছাড়া আমার হিমসাগরও ভালো লাগে না অত।
আম্রপালিটা ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ, আম্রপালি ঠিক বলে, হ্যাঁ আম্রপালি, আম্রপালি ভালো লাগে আর ল্যাংড়া না।
গাছ পাকা আম্রপালি সবাই তারা খাবে?
সবাই কাটবে, কাটো।
আমার ভালো লাগে। আমাদের।
আমাদের পাশের গ্রামে একটা পুজো আছে জানো, সেই পুজোতে মানে অনেক প্রতি বছর এরকমভাবে ডিজে মেশিন সামনে যায়, আর পিছনেই গ্রামের ছেলে মেয়ে বউ সবাই মিলে মানে জল নিয়ে, গঙ্গা জল নিয়ে ত্রিবেণী থেকে হাঁটতে হাঁটতে গঙ্গা জল নিয়ে গিয়ে ওইখানে মায়ের বেদিতে নিয়ে গিয়ে ঢালে। কী যে ভালো লাগে দেখেছো কত, মানে কেউ বাকি নেই, সব গ্রামের বউয়েরা মেয়েরা সবাই মিলে যাচ্ছে। আমার খুব ইচ্ছা ছিল জানো, যখন ইয়াং বয়সে একবার তারকেশ্বর যাব এরকমভাবে জল নিয়ে শেওড়াফুলি থেকে। প্রভুকে বলেও ছিলাম যখন নতুন বিয়ে হয়েছিল, কিছুতেই রাজি হলো না জানো। ওই আক্ষেপটা আমার থেকেই গেছে, তুমি পারবে না, পারবে না, পারবে না। আরে তখন পারতাম, না পারতাম পারতাম, বাবা জানতে পারতো, আমি আবার বাস টাস ধরে অন্য কিছু ধরে চলে যেতাম যে বাবা আর পারছি না, এই পর্যন্ত যেতে পারছি। কিন্তু আমাকে নিয়ে গেল না জানো, শুধু নিয়ে গেল না বলে আমি যেতে পারলাম না। হয়তো মেয়েরা অনেক কিছুতে পিছিয়ে থাকে, এরা বেশ ভালো করেছে, এরা মনের জোর নিয়ে এই ইয়াং বেলাতেই যাচ্ছে, ভালো করেছে। এখন আবার যদি বলি, এখন তো আর সেই মনের জোরও নেই, হ্যাঁ হয়তো পারবোই না, কিন্তু তখন ছিল জানো, তখন মনের জোরটাও ছিল আর পারতাম, একদম 100% পারতাম। যে কী ভালো লাগতো। তবু তো সারা জীবন বলতে পারতাম যে পায়ে হেঁটে বাবার মাথায় জল ঢালতে গেছিলাম, জল ঢেলে এসেছি, নিয়ে গেল না, কী বলবো করবো বলো। আজকে আর সেরকমভাবে তোমাদের সঙ্গে গল্প সল্প কিছু করা হলো না। আর তোমার বিকেলবেলায় পড়ন্ত, একদম পড়ন্ত বিকেল, পড়ন্ত রোদ, চলে এসেছি বিকেলবেলায়। একটু বাগানটা আর একটু কাজবাজ বাকি আছে, আর একটু কাজবাজ করব, তারপরে সন্ধ্যাবেলায় গিয়ে রান্নাবান্না আছে।
দিনের বেলা রোদ চড়া তো পারছি না। এই দেখো একটা একটা করে স্টিক উঠছে রজনীগন্ধার, এগুলোকে বেঁধে দিতে হবে, নাহলে ঝড় জলে একদম পড়ে যাবে। প্রত্যেকটা স্টিক এরকমভাবে উঠছে। আর সন্ধ্যাবেলা এই রজনীগন্ধা ফুলের গন্ধ এত সুন্দর বেরোয়, কি বলবো। চলো শুভ সন্ধ্যা বন্ধুরা।
তো আমের চাটনি খাওয়া হয়েছে ভাই, 2 কিলো চিনি বোধহয় 7 দিনই শেষ হয়ে গেল। আবার চিনি নিয়ে এলাম, আইডিয়ার বাইরে। কি করব, আমের ঝোল ঝোল চাটনি খেতে গিয়ে চিনির দম শেষ, বুঝলে? বেশ কতগুলো আম পড়েছে, মানে পড়ে যাচ্ছে। হ্যাঁ, ওই আমগুলো ভাবছি, দাঁড়াও দেখাচ্ছি। ইতনা বড়া বড়া আম गिर रहा है, गिर जा रहा है। তুমি আর হিন্দি বলো না। এই আমগুলো মানে ইয়েটা ভিতরের কুশিটা খুব মজবুত নয়, এগুলো কি করতে হবে বলো তো, এই জেলি টাইপের চাটনি করে ফেলতে হবে। তার জন্য নিয়ে এসেছি চিনি, চিনি রাখবে। আরও কটা হাতের নাগালে যে কটা আছে পেরে নিয়ে চলে আসবে, নাহলে ওগুলো থাকবে না, লোকে নিয়ে পালাবে। তোমরা বলবে তুমি কি একাই খাবে, লোককে দুটো দিয়েও খাবে না। নিচে প্রচুর পড়ে, সেগুলো তো কুড়োই, আবার ছিঁড়ে ছিঁড়ে নিয়েও পালায়। পাকাতে তো পাওয়াই যায় না নিচেকারগুলো। কটা নিয়ে আসতে হবে, কটা রাখবো, কেউ নিয়ে যায় নিয়ে যাবে। তরকা ডাল করবো, তরকা ডাল, তরকা ডাল করবো। রাত্রিবেলা 3টে বেলা খাওয়া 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 ঝামেলা। তরকা ডালে সেদ্ধ করি। তরকা ডাল তোমরা কি করো, কড়াইয়ের ডালে? আমি কেমন নিচু করে বলছি, এটা টাইপডটা যাচ্ছে না উপরে। কড়াইয়ের ডালে আমি করি মুগ ডালে, মুগ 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 কলায়। 2-3 রকমের ডাল দিয়েছি। কলার ডালে করি না, অম্বল হয় খুব, কলার ডালে করি না। এবারে গ্যাসটা আমার 1 মাস 17 দিন গেছে। গ্যাসটা বেশি দিন গেলে বেশ ইয়ে হয় বলো, আনন্দ হয়। এতদিন গেল গ্যাসটা, তাহলে আমি খুব ভালো গৃহিণী, এতদিন গ্যাসটা গেছে, দিন গেছে গ্যাসটা। আসলে ইন্ডাকশানটা একটু সাপোর্ট দেয়, 3-4 কোয়া রসুন দেবো তরকার ডালের জন্য। তরকা মশলাটাই কামাল করে দেয়, এতে কৃতিত্ব কিছু নেই। ডিম দেবো ভুজিয়া করে, আর দেখাচ্ছি।
ব্যায়ামগুলো দেখানোর সময় আমি তোমাদের এই কটা কথা বলতে ভুলে গেছি। দেখো, যদি কোমরের যন্ত্রণা অন্য কিছু সমস্যা থাকে তাহলে মানে ডাক্তার তো দেখাবে অবশ্যই, কোমরে যদি অন্য জায়গা থেকে কোমরে যন্ত্রণা হচ্ছে, অন্য কোনো প্রবলেম থেকে, সেটা আলাদা ব্যাপার। যদি তোমার এই মানে কোমরের হাড়জনিত বা তোমার বাতজনিত থেকে সমস্যা থেকে হয়, তাহলে কিন্তু এই ব্যায়ামগুলো ভীষণ কার্যকরী হয়, ভীষণ। আস্তে আস্তে ধীরে ধীরে প্র্যাকটিস করবে, একদিনেই অনেকক্ষণ ধরে করবে না, ধীরে ধীরে অল্প অল্প করে প্র্যাকটিস করবে। যদি আমার ভিডিও দেখে বুঝতে না পারো তাহলে কি করবে বলো তো, গুগলে সার্চ করে দেখতে পারো শলভাসন, ভুজঙ্গাসন, ইউটিউবে দেখতে পারো, রামদেবকে ফলো করতে পারো, রামদেবও খুব ভালো করে দেখিয়ে দিয়েছেন। তবে হ্যাঁ, চিরাচরিত রামবাণ হচ্ছে শলভাসন আর ভুজঙ্গাসন কোমরের যন্ত্রণা। একটা বয়সের পর মেয়েদের কোমরের যন্ত্রণা হয়, কী থেকে হয় কিছু ধরা পড়ে না এক এক সময়। টেস্ট টেস্ট করে দেখা গেল কিছুই নেই, কিছুই ধরা পড়ছে না, অথচ কোমরের যন্ত্রণা হচ্ছে। খুব ভালো কাজ দেবে। তবে হ্যাঁ, যদি ঘোরতর সমস্যা থাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই করবে। তড়কা ডালের জন্য বিশেষ কিছু লাগে না, ওই যে প্রথমে পেঁয়াজটা ভাজতে ভুলে গেছি, প্রথমে ডিম ভুজিয়া করে নিয়েছি, তারপরে ডিম ভুজিয়াটা তুলে নিয়ে তারপরে পেঁয়াজটা দিয়েছি। অল্প একটু চিকেন ছিল, ভাবলাম চিকেন কিমা করে তারপরে এবার আজকে তড়কা ডালটা করব। কিন্তু আজকে বাগানে প্রচণ্ড পরিমাণে খাটাখাটনি হয়েছে বন্ধুরা, আমি খুব ক্লান্ত হয়ে গেছি আজকে। ওই জন্য ভাবলাম যে না, যদি চিকেন দিই তাহলে এই ছোটো ছোটো করে চিকেন পিস দিলে কী হবে, একটুখানি ভালো করে না মাংসের মতন কষে না দিলে ভালো হয় না খেতে। শুধু চিকেন কিমা দিলেই হবে না, ওটাকে ভালো করে কষতে হবে মশলা দিয়ে, তারপরে সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপরে ঢালতে হয়, ওটাও কিন্তু খেতে খুব ভালো হয়। আর দেখবে তড়কা মশলায় সেরকম কিছু মশলা দিইনি, আদা জিরে বাটা দিলাম, আদা বাটা একটুখানি ওই তো রসুন কুচি করে দিয়েছি, পেঁয়াজ কুচির সঙ্গে রসুন কুচি দিয়েছি। আর গ্রেভিটা যদি খুব মানে থিকনেস না আসে, কেননা এটা তো কড়াইয়ের ডাল না, এটা তো মুগ ডাল, থিকনেসটা একটুখানি ছাড়া ছাড়া আসে, তখন কি করি বলো তো, 1 চা চামচ ছাতু দিয়ে দিই। এতে ছাতুও দেওয়া যায়, 1 চামচ বেসনও দেওয়া যায়, তাহলে কিন্তু গ্রেভিটা একটু থিকনেসটা ভালো আসে আর খেতেও খারাপ হয় না, ভালোই হয়। দেখো আজকে হয়েছে রুটি আর তরকার ডাল, আজকে আর সেরকম কিছু করিনি। আর কুসুমের জন্য দুটো মিষ্টি আছে, ও বাবু লাস্টে একটা মিষ্টি চাই, ওর বাবারও চাই ওরও চাই। আমি খুব একটা মিষ্টি খাই না। এখনও বেশ কটা রান্নাঘরের কাজ বাকি আছে, তারপরে নিষ্কৃতি পাবো রান্নাঘর থেকে। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি, টাটা।